অনেক সময় এমন হয় হঠাৎ বিপদের সম্মুখীন হয়ে আমরা রেডি হয়ে বের হয়েছে অফিসে হঠাৎ অ্যাক্সিডেন্টে পড়ে যাই হঠাৎ পেটের ব্যথায় অজ্ঞান এরকম হয় না আকস্মিক দুর্ঘটনার বিপদ থেকে যদি কেউ বাঁচতে চায় সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বি প্রোটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচাই দেবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার সকাল পর্যন্ত হচ্ছে লা ফিল আরদি লা ফিস ওয়া সামিউল ছোট না অনেক ছোট মুখস্থ করবেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস ও ই আল্লাহর নাম নিচ্ছি যেই আল্লাহর নামের বরকতে আকাশ জমিনের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্বজ্ঞ সুবহানাল্লাহ পড়বেন পড়বেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'আসমি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাঈ ওয়া ফজরের পরে তিনবার বার মাগরিবের পরে 3 বার যদি কেউ পড়ে প্রটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রটেক্টেড প্রটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকার জমিনের কোনো কিছু কোন ক্ষতি করতে পারেনি বাংলা পড়ে আচ্ছা এবার